নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্যে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকে শেয়ার করতে চলেছি বেগুনের একটা রেসিপি। সত্যি গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিই। তো দেখো, রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কি কি নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দেখো তিন টুকরো বেগুন। তোমরা চাইলে এর থেকে বেশি পরিমাণ নিতে পারো। তো বেগুনের পরিমাপ অনুযায়ী আমি বাকি উপকরণগুলো কিন্তু নিয়েছি এখানে। অবশ্যই এটা কিন্তু দেখে নিতে হবে, তবে একটু সামান্য কম বেশি হলে অসুবিধে নেই। তো আমি এখানে তিন টুকরো যেহেতু বেগুন নিয়েছি তার জন্যে নিয়ে নিয়েছি দেখো অল্প একটু পরিমাণে পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখো অল্প একটু ধনে পাতা কুচি। আর এরপর নিয়েছি দেখো টমেটো কুচি, রসুন আর তিনটে কাঁচা লঙ্কা আর হচ্ছে অল্প একটু আদা। তো এরপর দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আমি প্রথমেই। আর এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি একেবারে কড়াইতে। আর এরপর বেগুনের সাথে আমি উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে রসুনগুলো। রসুনগুলোকে কিন্তু একটু থেতো করে নিয়েছি আমি, থেতো করে তারপর কড়াইতে দিলাম। এবার পাশ দিয়ে আমি পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেখো আদা কুচি, আর দিয়ে দেবো হচ্ছে আমি কাঁচা লঙ্কাগুলো। ধনে পাতাটা কিন্তু এখন দিচ্ছি না। তো উপকরণগুলো দিয়ে আমি জাস্ট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু তেলেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করব। তো দেখো এরকম এরকমভাবে আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে ওপর দিয়ে একটা থালা দিয়ে এটাকে আমি চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মোটামুটি দু মিনিট পরে আমি কিন্তু আমার ঢাকনাটা একটু খুলে নিচ্ছি, দেখে নেব যে এটা কতটা পরিমাণে হলো। আগেই বললাম খুব বেশি তেলের কিন্তু দরকার নেই, একদম সামান্য তেলে হবে। তো দেখো আমি যেই তেলটা দিয়েছিলাম বেগুনে তো অনেকটাই তেল টেনে নিয়েছে, আর কড়াইতে কিন্তু কোনো তেল নেই। তো এইভাবেই কিন্তু রেসিপিটা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি আসবে। তো দেখো এইবারে আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেবো বলতে দেখো দেখে বুঝতেই পারছো হালকা একটু কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি সমস্ত উপকরণগুলো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, বেগুন সব কিছু উল্টে পাল্টে একটু আবারও ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি। আবারও দু থেকে তিন মিনিট পর আমি দেখো ঢাকনা খুলে নিচ্ছি। আগেই বললাম যে রান্নাটা কিন্তু একেবারে অন্যরকম পদ্ধতিতে তৈরি করব আজকে। দেখো এরপরে দিয়ে দিলাম আমি এখানে টমেটো কুচিগুলি, আর কোনো রকম কিন্তু তেল নেই, হালকা যেইটুকু তেল রয়েছে কড়াইতে সেইটুকু দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করব। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়।
তো মোটামুটি তিন মিনিট পর্যন্ত আবারও আমি ঢাকা দিয়ে করে নিয়েছি রান্নাটা। তো দেখো হালকা কিন্তু একটুখানি হালকা একদমই কিন্তু পোড়া পোড়া ভাব আসবে, তাতে করে কিন্তু একটা ভালো স্মেলও আসবে, খেতেও ভালো লাগবে। তো টমেটোগুলো দেখো হালকা একটু লেগে ধরেছে, যেহেতু তেল দেওয়া নেই তো এটা নিয়ে কিন্তু কোনো টেনশানের কোনো বিষয় নেই, রান্নাটা কিন্তু এইভাবেই করতে হবে। তো আমার কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো বেগুনগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ রাখার পরে এটাকে নামিয়ে নেব। তো এখন কিন্তু আমি আর কোনো রকম ঢাকা দেব না, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুন, লঙ্কা, টমেটো সব কিছু। তো দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এখন কিন্তু এই অবস্থায় ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে খোলা অবস্থাতেই আমি আর মোটামুটি তিন থেকে চার মিনিট পর্যন্ত এইভাবে কড়াইতে রেখে দেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে রাখতে হবে। তো এইভাবে নাড়াচাড়া দিতে দিতে যখন বেগুনটা একেবারে সেদ্ধ হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো চার থেকে পাঁচ মিনিট এইভাবে গ্যাসের ফ্লেম কমে রেখে আমি বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। বেগুনগুলো খুব ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর এই পরিস্থিতিতে দেখো আমি এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচিটা। তো আমি আবারও একটু এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর আগেও বলেছি, আবারও বলছি, তেলের কিন্তু কোনো প্রয়োজন নেই, এই সামান্য তেলেই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমে একটা প্লেটের মধ্যে আমি ভেজে নেওয়া সমস্ত কিছু কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলো একসাথে কিন্তু খুব ভালোভাবে একটা স্মেল আসছে। আর সত্যি সত্যি তোমরা যদি এটা গরম ভাতে খাও সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো বাড়িতে, আশা করছি তোমাদের কিন্তু দারুণ লাগবে। আর এটা একবার খেলে কিন্তু সত্যি বারবার খেতে ইচ্ছে করে। উপকরণ তো দেখলে খুবই সামান্য পরিমাণে লাগছে, আর বানানো তো একেবারেই ইজি, খুব বেশি কিন্তু সময় লাগবে না। আমরা তো বেগুন পোড়া সবাই খেয়েছি, তবে এটা কিন্তু বেগুন পোড়ার থেকেও অনেক বেশি টেস্টি। সত্যি যদি তোমরা এটা বানাও বাড়িতে তাহলে বুঝতে পারবে। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এবারে আমি গরম গরমে একটা চামচের সাহায্যে এইভাবে বেগুনগুলোকে একটু দেখো ভেঙে দিচ্ছি। তো বেগুনটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কিন্তু ফ্রাই হয়ে গেছে। এর জন্যই বলছিলাম যে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর খুব বেশি তেল না দিয়ে একদম অল্প পরিমাণে তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়, খেতে সত্যি কিন্তু খুব ভালো হয়। অল্প তেল হলেও ভালো লাগে। আর বেগুনে কিন্তু তেল সবসময়ই টেনে নেয়, যেটুকু তেল দিয়েছিলাম দেখো বেগুনে সব তেলে তেলগুলো টেনে নিয়েছে। সেক্ষেত্রে দেখো কতটা তেল তেলেও কিন্তু হয়েছে।
তো এইভাবে চামচের সাহায্যে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারো। আর এই পরিস্থিতিতে তোমরা কিন্তু একটু কাঁচা তেল অ্যাড করতে পারো, যদি তোমাদের মনে হয় কাঁচা তেলের ফ্লেভারটা চাও তাহলে দিতে পারো, ভালো লাগবে খেতে। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি নুন। তো আমার তো যখন সমস্ত উপকরণগুলো দিয়েছিলাম তখন কোনো নুন দিইনি বলে এখন আমি নুনটা অ্যাড করে দিলাম। অবশ্যই তোমরাও স্বাদ মতো এখানে নুনটা অ্যাড করে দেবে। তো আমার মাখা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে তোমরা বেগুনের ভর্তা বলতে পারো। তো সত্যি আজকের রেসিপিটা দেখে বুঝতেই পারছো যে কতটা স্বাদের হবে খেতে। সত্যি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো তোমরাও বানিও আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অনেক মজার মজার রেসিপি দেখার জন্যে। সবাই ভালো থেকো, দেখা হবে পরের রেসিপিতে।